আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন, খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি নিয়ে নিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদার পেস্ট, রসুনের পেস্ট, সব কিছুই আমি আমার পরিমাণ মতো করে নিয়েছি। তো এই জিনিসগুলো দিয়ে চলেন আজকে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিছি এবং দুটো পেঁয়াজ দিয়ে দিছি। তো এই তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজের মধ্যে যে রসটা থাকে সেটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো মশলাগুলোকে আমি গুলে নিছি, পানি দিয়ে পেস্ট বানিয়ে নিছি। তো এখন এই মশলাটাই আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দিচ্ছি। তো দেখেন আমি এই যে পিরিচটা আছে, এই পিরিচটাও ধুয়ে একটু মশলার মধ্যে পানি দিয়ে দিব। তো এখন এই মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে, কারণ একটা তরকারি টেস্টি হয় মশলার উপরে। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকন বা ঘন্টা চিহ্ন আছে সেখানে একটা ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনি তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওটা দেখে নিতে পারবেন। তো যাই হোক, তো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখেন মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ইলিশ মাছের মাথা। তো এইখানে <clears throat> চারটা ইলিশ মাছ আছে, সরি চারটা ইলিশ মাছ না, চারটা মাথা আছে। তো প্রত্যেকটা মাথাকে আমি দু টুকরো করে নিছি। তো আপনারাও এইখানে আমি চারটা মাথা দিছি, কম বেশি করে নিতে পারেন। অনেক সময় একটা দিয়েও করা যায়, বড় মাছ হলে একটা দিয়েও করা যায়, সমস্যা নেই। তো এটাকে সামান্য একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ইয়েগুলা, লাউগুলা। তো আমি আজকে এই লাউ তরকারিটাই রান্না করতেছি আপনাদেরকে শেয়ার করার জন্য, এ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তো আসলে আজকের তরকারিটা দেখে আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগলো, কারণ আমি যখন লাউ তরকারি রান্না করি তখন আমার মশলা একদম বেশি হয়ে যায় এবং টকটকও হয়ে যায়। তো আমার আম্মা লাউ তরকারি রান্না করলে এত টেস্ট আর মজা হইতো, দিয়ে দিচ্ছি লবণ। লাউ তরকারি রান্না করলে এত টেস্ট আর মজা হইতো যে সেটা কবে খাইছি আম্মার হাতে রান্না, মনে হয় বিশ পঁচিশ বছর আগে খাইছি, না কেন আরও বেশি হয় জানি না। তো সেই স্বাদ আমার মুখে এখনও লেগে আছে। তো আমি যখন লাউ তরকারি রান্না করতাম তখন আম্মা খুব রাগ করতো আমার উপরে, কারণ আমার লাউ তরকারি আম্মার পছন্দ হতো না, আমি মশলা দিয়ে ভরে ফেলতাম। তো আজকের তরকারিটা দেখে আমার আম্মার কথা মেনে পড়ছে, মনে পড়তেছে, কারণ আম্মাও এরকম সাদা সাদা তরকারি রান্না করতো লাউ দিয়ে এবং খেতে খুব টেস্ট হইতো। তো আমারটাও আজকে খুব মজা হয়েছে। তো দেখেন আমি লাউটাকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করানোর জন্য একটু পানি দিয়ে দিছিলাম। তো লাউ নরম থাকে ঠিক আছে, তারপরেও এটা একটা সিদ্ধ হতে হবে, এটা আমরা সবাই জানি। এবং তরকারির যে মশলা সেটাও কিন্তু একটু ঘনত্ব হতে হবে। তো যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা, কারণ এই লাউ তরকারিটা কিন্তু মজা করবে ধনে পাতায়, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে লাউ তরকারি রান্না করলে ধনে পাতা অবশ্যই দিতে হয়, তখন তরকারিটার স্বাদ এবং টেস্টি হয় বেশি। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আসলে আমার কাছে তো খুব ভালো হয়েছে, তো আপনাদের কাছেও আশা করি ভালো হবে এইভাবে কম মশলা দিয়ে লাউ তরকারি রান্না করলে ইলিশ মাছের মাথা দিয়ে। তো নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন।
আর সামনে রমজান আসতেছে, সবাইকে রমজানের অগ্রিম মোবারকবাদ এবং সবার জন্য দোয়া কামনা করলো সবার শরীর স্বাস্থ্য যেন ঠিক থাকে এবং সবাই যেন সহি সালামতে রোজাগুলো ঠিকঠাক মতো করতে পারেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ।